করছি। ইচ্ছে বেরোনোর পর থেকে আমি উইন্ডোজের সাথে অ্যাসোসিয়েটেড হয়ে স্যার সাথে কাজ করতে চাই, সেটা ফাইনালি হয় রক্তবীজে, এবং তারপর এক বছরের মাথায় আবার একটা ডাক পেয়ে এবং এরকম একটা চরিত্রে পারফর্ম করতে পেরে, অনেক বকা অনেক ভুল হয়েছে, তাও স্যারের গাইডেন্স, তো I am blessed.
Thank you, thank you.
আহ, আমার পথ চলা ইন্ডাস্ট্রিতে অ্যাকচুয়ালি শিবুদা আর নন্দিতাদির হাত ধরে ইটিভি বাংলা, এবং পরপর কাজ দিয়েছেন। তখন আমাকে ইন্ডাস্ট্রিতে কেউ কাজ দিতেন না, ওনারাই দিয়েছেন। সো আমার ইন্ডাস্ট্রিতে থেকে যাওয়ার জন্য যারা, যাদের কাছে আমি কৃতজ্ঞ সেটা হচ্ছে মুন্নাদি আর শিবুদা। আর অ্যাক্সিডেন্ট করেছি, তারপরে অনেকটা গ্যাপ, খুব মিস করতাম, কিন্তু সাহস ছিল না শিবুদাকে বলার। তো শিবুদা যখনই আমাকে ডেকেছেন অরিত্রকে দিয়ে, আমাকে বলেছেন তুমি রোলটা, আমি আমি রোল কিচ্ছু শুনবো না, আমার কিচ্ছু শোনার দরকার নেই, আমি করব। আর একটাই কথা বলবো, শিবুদা নন্দিতাদি তো বাংলা ছবিতে এমন একটা জোয়ার এনেছেন যেটা বাংলা ছবির কাছে গর্ব। তবে এই ছবিতে আমার কাছে সেরা প্রাপ্তি হচ্ছে, বা আপনাদের কাছেও বা আপামার বাঙালির কাছেও, শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের অসাধারণ অভিনয়। প্লিজ, আমি মেসমারাইজড, মানে সবাই ভালো, মানে আবির, কৌশানী, কৌশানী আর শিবুদার কেমিস্ট্রি দেখে তো মানে মোটামুটি আমরা।
আমরা আগে সিনেমাটা দেখুক কাঞ্চনা।
নমস্কার, আমি স্যাম মুখার্জি। আহ, আমি আহ, প্রথমে কৃতজ্ঞতা জানাবো দিদি দাদার কাছে। আমি জাস্ট এই ছবিতে অডিশন দিয়ে কাজটা পেয়েছি। আহ, মানে আমি চেষ্টা করেছি দাদা এবং দিদি যে বিশ্বাস করে আমাকে চরিত্রটা দিয়েছেন সেটাকে ফুটিয়ে তোলবার আহ, পর্দায়। আশা করি আপনারা দেখবেন। তবুও যা হয় শুটিংয়ের সময় কিছু ভুল ভ্রান্তি, সেটা দাদা মানে প্রচুর পরিশ্রম করেছে আমার আমার সাথে।
না, ভীষণ ভালো কাজ করে।
দেখা যাক কি হয়, আপনারা দেখবেন অবশ্যই।
Absolutely.
ধন্যবাদ, অনেক ধন্যবাদ, ধন্যবাদ উইন্ডোজ টিমকে।
নমস্কার, আমি সর্বদমন। সেই ইচ্ছে থেকে পথ চলা শুরু শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নন্দিতা রায় এবং উইন্ডোজের সাথে। উইন্ডোজ এতটা রাস্তা আমাকে সহ্য করেছে, এজন্যে আমি তাদের কাছে আজীবন কৃতজ্ঞ থাকব। আমি উইন্ডোজের শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায়ের গুণমুগ্ধ বললে খুব কম বলা হবে আর কি। যাই হোক, যতটুকু ট্রেলার দেখেছি এবং এর মাঝখানে সোশ্যাল মিডিয়াতে যা যা বেরিয়েছে তাতে দেখে মুগ্ধ বললেও খুব কম বলা হয়। আপনারা সবাই আসুন, বহুরূপীর বহুরূপ দেখুন এবং আমাদের সবাইকে, যারা আমরা এখানকার কুশীলব, উইন্ডোজ এবং পরিচালক দ্বয়কে আশীর্বাদ করুন। উইন্ডোজ এগিয়ে চলুক।
Thank you.
ধন্যবাদ।
আমাদের লেখা না থাকলে আমি বলতে পারি না নিজে নিজে, স্ক্রিপ্ট তো নেই, কি বলবো। আচ্ছা, নিজে একটা একটা কথা বলি। এই শিবু বললেন যে এই রোলটা করতে আমি রাজি হয়েছি, ওনারা আমাকে নিতে রাজি হয়েছেন, এতেই আমি কৃতজ্ঞ।
আরে বাহ।
আর ছবি সম্পর্কে একটা কথা হয়েছে যে আপনার যেটা দেখলেন, আপনি কে, বাকিটা প্রেক্ষাগৃহে।
আমার আলাদা করে বলার কিছু নেই। আহ, শিবুদা এবং নন্দিতাদি, আহ, ওদের সঙ্গে কাজ করাটা আহ, একটা অন্য রকমের অভিজ্ঞতা সবসময় মনে হয়েছে। এবং আম, এই যে চরিত্রটা আমি করেছি, আমার মনে হয়েছে এই ছবিটায় আহ, অনেক বহুরূপী আছে আর কি। তো আমি আহ, নিজের সম্পর্কে বা ছবিতে অন্যান্য যারা রয়েছে তাদের সম্পর্কে বলতে চাই না। আপনারা সকলে ছবিটা দেখুন এবং সকলে দেখলে তবেই এই পুরো টিমের উইন্ডোজের যারা যারা পরিশ্রম করেছেন তাদের পরিশ্রম সার্থক হবে, এটাই আমার বিশ্বাস। আর শেষে একটাই কথা বলবো যে আহ, আমাদের আহ, ছবিটা রিলিজ করতে চলেছে সামনেই। আমার মনে হচ্ছে শিল্পের মধ্যে বিনোদন ছাড়াও আরেকটা দিক থাকে যেটা মানুষকে ভাবায়, সেটা শিবুদা এবং নন্দিতাদিদের ছবিতে সবসময় থাকে। আমার মনে হয় যে কেবলমাত্র বিনোদন নয়, তার মধ্যেও আম- আমার বক্তব্য হচ্ছে কোনো কিছুর সঙ্গে বিরোধ নেই এই শিল্পের। তো দুষ্টের দমন শিষ্টের পালন, এরকম বার্তাও তো সব ছবিতেই থাকে, সেরকম কমার্শিয়াল ছবিতেও থাকে বিভিন্ন রকমের বার্তা। সেইটা আমার মনে হয় যে খুব জরুরি এখনকার আবহে, এইটুকুই বলতে পারি। এবং আপনারা সকলে ভালো থাকবেন এবং ছবিটা দেখবেন অবশ্যই। Thank you, thank you very much.
নমস্কার, আমি তরুণ চক্রবর্তী। এই ছবিতে রঞ্জিত মালাকারের চরিত্র অভিনয় করেছি। আমার দীর্ঘ এই ফিল্ম জীবনের এই প্রথম আমি একটি চরিত্র অভিনয় করে আমন্ত্রিত হিসেবে এখানে উপস্থিত হয়েছি। আমার নিজেকেই মানে মানে বলার জায়গাগুলোতে আসলে কোথায় কোথায় যেন গোল্লা মেরে হারিয়ে যাচ্ছে আর কি, বলতে পারছি না। আমি শিবুদার কাছে, শিবপ্রসাদ স্যারের কাছে, নন্দিতা ম্যাডামের কাছে, উইন্ডোজের এবং উইন্ডোজের সঙ্গে জড়িত সমস্ত যারা আমার বন্ধু তাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি পাশাপাশি আমার যারা সহকর্মী ছিল, আমার যারা সিনিয়র আর্টিস্ট ছিল বা আমার সঙ্গে যারা কাজ করেছেন তাদের প্রতি প্রণাম এবং ভালোবাসা, এবং আমার যে সমস্ত টেকনিশিয়ান বন্ধুরা যারা কাজ করেছেন তাদের প্রতিও সমানভাবে শ্রদ্ধা ভালোবাসা রেখে আমি একটাই ইয়ে মানে প্রার্থনা করব যে আগামী পুজোতে যে বহুরূপী রিলিজ করছে সেখানে আপনারা এই ছবিটা দেখে নিশ্চয়ই আনন্দ পাবেন। আর কিছু আমার বলার নেই, ধন্যবাদ।
শিবনন্দিতা যবে থেকে ছবি করতে আরম্ভ করেছে মোটামুটি সেই সময় থেকেই আমি ওদের সঙ্গে কাজ করেছি। ওরা নিয়েছে আমাকে, I am very fortunate. অনেকের সঙ্গে কাজ করি, বাট ওদের সব ওদের মানে একটা অন্য সম্পর্ক, হ্যাঁ, সেটা ঠিক বলে বোঝানো যাবে না, সেটা সিনেমাতে কাজ করতে গেলে সেটা রিফ্লেক্টেড হয়। আমি বুঝতে পারি যে শিবু বা নন্দিতা কি সুন্দর করে এক একটা চরিত্র বোঝ তো, বাট এই যে চরিত্রটা করবার জন্য শিবু আমাকে ডেকেছে, আমি ভাবিনি যে ওরা আমায় ডাকবে এই চরিত্রটা করবার জন্য। হয়তো অন্য কোনো চরিত্র আমার কাজ করতো, আমি করতাম সে পার্টটা, বাট এটা আমি সত্যি ভাবিনি যে এই চরিত্রটা, অনেক লোক আছে, অনেক ভালো ভালো কম্পিটেন্ট লোক আছে, আমার থেকে অনেক কম্পিটেন্ট লোক আছে এই চরিত্রটা করবার। এইটা নিয়েছে বোধ হয় ওই বহুরূপী থিয়েটার দলের সঙ্গে অনেকদিন ছিলাম বলে এই নাটক এই সিনেমাটাও আমাকে নিয়েছে, আমার ধারণা। হ্যাঁ, যাই হোক, এটা আমার মনে হয়েছে। দেখবেন আপনারা, অ্যাজ ইউজুয়াল ভালো লাগবে। ওদের ছবি তো আজ অব্দি কেউ আমাকে বলেনি যে এই ছবিটা সে ওদের এই ছবিটা দেখে ভালো লাগেনি, এটাও লাগবে না, আমি confident. Thank you.
Thank you, thank you আপনাদের সকলকে, thank you very much. একটা সিনেমা যখন তৈরি হয়, কিছু মানুষ এই সিনেমার নেপথ্যে থাকে, একটা প্রায় পিলারের মতো, যাদের জন্য এই সিনেমাটা একটা জায়গায় পৌঁছয়। আজকে ট্রেলার বেরোবার আগে বলতে গেলে একদম সিনেমার মূল কাঠামোটা যখন মানুষ দেখতে পাবে, তার আগে সেই মানুষদেরকে একবার মঞ্চে আপনাদের সামনে হাজির করব। এই সিনেমার সিনেমাটোগ্রাফার ইন্দ্রনাথ মালিক, ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ ক্যামেরাম্যান সুদীপ চ্যাটার্জি। সুদীপ দা আমার খুব ভালো বন্ধু। আমি এবং সুদীপ দা একই সঙ্গে আমরা জীবনে আমাদের কেরিয়ার শুরু করেছিলাম একুশে পা সিরিয়াল দিয়ে। সেখানে জীবনের প্রথম শটটা সুদীপ দা নিয়েছিল আমার, তাই সুদীপদার সঙ্গে আমার একটা দীর্ঘ একটা যোগ তো আছে। সুদীপ দা এই সিনেমায় ইন্দ্রনাথের কাজ দেখে মুগ্ধ হয়ে গেছিল। আমাকে বলেছিল যে এই এই ভিজুয়ালস কে তৈরি করেছে। আমার টনিদাও তাই বলেছেন, মানে অনিরুদ্ধ রায়চৌধুরী, কৌশিক গাঙ্গুলি, ইন্দ্রনাথ মালিক ইজ ফাটিয়ে দিয়েছে। নেক্সট মঙ্গেশ ম্যাগি। আমি কোরিওগ্রাফার ম্যাগিকে বলবো, ম্যাগি বম্বেতে বস করে এবং সিজারের সঙ্গে কাজ করে তারপরে আমাদের এখানে কাজ করেছে। আর ম্যাগির একটা জিনিস হচ্ছে, ম্যাগি যতটা সময় চেয়েছিল তার ওয়ান পার্সেন্ট আমি দিতে পারিনি। আমি প্রমিস করছি ম্যাগি, নেক্সট ওয়ালা পিকচার में तेरे को बहुत টাইম दूंगा। আমাদের প্রত্যেকের রূপ যে মানুষটা বদলে দিয়েছে এই সিনেমাকে, যে বহুরূপী, একদম বহুরূপী প্রত্যেকটা রূপ তৈরি করেছে এবং আরো অনেক রূপ সিনেমার ভেতরে দেখা বারণ আছে, মানে দেখা আমাদের আছে আর কি, বাকি আছে। আমি তাকে ডেকে নেব, পাপিয়া চন্দ।
পাপিয়া বলছে নাকি রিয়েল স্টার, সবাই বলছে এখন। আমি জয়ন্তীকে ডেকে নেবো, জানি না সবথেকে ব্যস্ততম কস্টিউম ডিজাইনার জয়ন্তী সেন, ও বোধহয় আর একটা ছবি করছে এখন, হ্যাঁ নিশ্চয়ই কোনোদিন ডেট ফাঁকা পাওয়া যাবে না। আনন্দ আঢ্য নিশ্চয়ই তাকেও পাওয়া যাবে না, না ও সেট বানাচ্ছে এখন, ইম্পসিবল। আমি একটু অরিত্র মুখোপাধ্যায়কে ডেকে নেবো মঞ্চে। অরিত্র এই সিনেমায় ও নিজে একজন সফল পরিচালক, পরপর তিন তিনটি সুপারহিট সিনেমা দিয়েছে। অরিত্র ব্রহ্মা জানেন গোপন কর্মটি করেছে, অরিত্র ফাটাফাটি করেছে এবং অরিত্র বাবা বেবিও করেছে। এবং কৌশানী বলে ও হচ্ছে ভিলেন। অরিত্র প্র্যাকটিক্যালি সবকিছুর আমার, আমি বলতে পারি যে আমি কোনো কিছুর যদি উত্তর খুঁজি, যে মানুষটার কাছে বারবার, ও আমার বয়সে আমার থেকে কম হলেও আমি সবসময় ওর কাছে যাই, গিয়ে আমি জিজ্ঞেস করি আমি ঠিক করলাম কিনা। তো আমি অরিত্রকে বলবো যে আমাদের টিমের অন্যতম একটা বড় পিলার। তো এই মানুষগুলো আমাদের সঙ্গে আমাদের এই সিনেমাকে তৈরি করার নেপথ্যে রয়েছে। মলয় জানি না এখানে আছে কিনা, মলয় লাহা এডিটর। আমি টিটোকে একবার ডেকে নেবো সাউন্ড ডিজাইনিং এর তরফ থেকে, টিটো। আমি বনি চক্রবর্তীকে একটুখানি ডেকে নেবো। হ্যাঁ, এরাই হচ্ছে পিলার এই সিনেমার। আর জোজো এখানে নেই, জোজো বম্বেতে রয়েছে। আপনি আপনারা এদের জন্য একটা জোরে একটা হাততালি দিন। আমি এটুকু পরিচালক হিসেবে বলছি না, আমি একজন বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির একজন সদস্য হিসেবে বলছি, এরা যা কাজ করেছে আজকে বহুরূপীকে, আমি হলফ করে বলতে পারি যে বহুরূপী বাংলা সিনেমা একটা নতুন ফলক হিসেবে অন্তত সবার কাছে দাবি করতে পারবে যে একটা অন্য ধরনের সিনেমা, আর সেটা সম্পূর্ণভাবে তৈরি হয়েছে এই মানুষগুলোর জন্য। They are simply brilliant, absolutely. পঁয়ত্রিশ দিন চুরাশিটা লোকেশনে পাগলের মতো খেটেছে, বছরের পর বছর আমরা ওয়েট করেছি এই সিনেমাটার জন্য, অ্যান্ড ফাইনালি এই টিম এটাকে নামিয়েছে। Thank you very much, thank you very much আপনাদের সকলকে, thank you. আমি বনিকে একটু থাকতে বলবো। আমি আমার মিউজিক টিমের যারা রয়েছে, আমি অর্ণব দত্তকে একটু আসতে বলবো, শ্রেষ্ঠা দাসকে আসতে বলবো, শ্রেষ্ঠা দাসকে আসতে বলবো, জানি না ও এসছে কিনা। ননীচোরা দাস বাউলকে আমি একটু আসতে বলবো মঞ্চে।
আহ, আজকে বহুরূপীর মিউজিক নিঃসন্দেহে, হ্যাঁ এখন আমি বলতেই পারি বহুরূপীর মিউজিক সুপারহিট হয়েছে, বহুরূপীর মিউজিক লোকেদের মুখে মুখে ঘুরছে। ছবি সিনেমা রিলিজ হওয়ার আগে যদি মিউজিক ভালো লাগে এবং মিউজিক যদি হিট করে যায়, সেটা সিনেমার জন্য একটা বড় জিনিস। আরও একটা বড় জিনিস হচ্ছে আহ, পুজোর বাজারে গান হিট হওয়া একটা বিরাট বড় ঘটনা। আহ, একটা গান হিট হওয়া মানে, একটা গান হিট হওয়া মানে শুধু একটা শিল্পীর জন্য বড় কথা নয়। একটা গান হিট হওয়া মানে একশোটা শো, একশোটা শো মানে একশোটা স্টেজ, একশোটা স্টেজ মানে একশোটা যারা স্টেজ বানায় তাদের রোজগার, যারা লাইট দেয় তাদের রোজগার, যারা ডান্সার তাদের রোজগার, যারা ব্যাকআপ ডান্সার তার রোজগার। তো ওয়ান সং একটা কিন্তু একটা গান একটা গোটা ইন্ডাস্ট্রি তৈরি করতে পারে। সো এই মানুষগুলো কিন্তু সেই ইন্ডাস্ট্রিটা তৈরি করেছে। আমি আহ, আরেকবার যেহেতু আহ, এমন একটা আমরা ট্রেলারে চলে যাওয়ার আগে আমার মনে হয় ওদের কাছ থেকে একবার ওদের নিজেদের গানের একটা লাইন, দুটো লাইন একবার শুনে নেবো। অর্ণবের গানের একটা অংশ ট্রেলারে আছে, তাই অর্ণব ওর গানের একটা অংশই গাইবে। আর অর্ণব দত্ত একটু কথা বলতে পারি, একটু বলে দিই। দু হাজার আঠেরো সালে রসগোল্লা সিনেমায় যে গানটা সবচেয়ে বড় ব্লকবাস্টার হয়েছিল সেই গানটার নাম ছিল টাপুর টুপুর। দু হাজার আঠেরো সালে এই ইন্ডাস্ট্রিকে অর্ণব দিয়েছিল টাপুর টুপুর। হ্যাঁ, তিরিশ সপ্তাহ সেই গান চার্টবাস্টার নাম্বার ওয়ান ছিল। কিন্তু হাততালির পরেও যেটা বড় জিনিস থাকে, দু হাজার আঠেরোর পর অর্ণব দত্তকে এই ইন্ডাস্ট্রি কেউ ডাকেনি একটাও গান গাইবার জন্য। Then Arnab Dutta is back again in Bahurupi with another song, এবং এই সিনেমার অন্যতম একটা রোমান্টিক ডুয়েট ও গেয়েছে অর্ণব।
হো রঙে রঙে রাঙ্গিয়ে জীবন সাজাবো তোকে যতনে, তুই আমার হয়ে যা, খুব নিজের হয়ে যা, আমি বারবার ফিরে আসবো নিজেতে, আমি বারবার ফিরে আসবো নিজেতে।
Thank you. এবং ট্রেলারের আগে তো যার একটা ছড়া না শুনলে তো আমাদের মনে হয় ট্রেলার লঞ্চটাই অসম্পূর্ণ হয়ে যাবে। This is Nanichora Das Baul, already যে স্টার হয়ে গেছে।
যাক।
দয়াল বাবা, পেট ভরে চাউমিন খাওয়া, ময়দা মুখ তাকাইছে, ড্যাব করে তাকাইছে। হ্যাঁ, হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বোধে বাবা হাঁটছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, কুচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালাই এলে লুচি ভেজেছি। বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্র মরে যাবি।
Yes, now is the moment. তার আগে আহ, আমার মনে হয় আগে আমরা ট্রেলারটা দেখে নিই। ট্রেলারটা দেখবার পর আমার আহ, চারজন মুখ্য শিল্পী, তাদেরকে আপনারা মঞ্চে দেখতে পাবেন।